বর্তমান সমাজে একটা বিশেষ প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। নারীর সৌন্দর্য দিয়ে হয়তো পুরুষের মন জয় করতে পারে, কিন্তু কেন জানি না পুরুষের ইনকাম দিয়েও নারীর মন জোগাতে পারছে না। খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যায়, এমনভাবে উঠে যায় মানুষটা পছন্দের মানুষ ছিল এটা ভাবতেও বিরক্ত লাগে। যদি আপনি একজন মহিলা হন তাহলে আপনার রং, রূপ আর ফিগার একটা বিরাট ফ্যাক্টর, কিন্তু আপনি যদি ছেলে হন তাহলে আপনার রং, রূপ আর ফিগারটা কোনো ব্যাপার না, আপনি ইনকাম কত করেন সেটাই আসল কথা। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটা কথা কখনোই কাউকে বলে না। নাম্বার 1, কারো সম্পর্কে সমালোচনা করে না। নাম্বার 2, কখনো কারোর কথায় তর্ক করে না। নাম্বার 3, নিজের ঘরের কথা কখনো কারো সাথে আলোচনা করে না। নাম্বার 4, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। নাম্বার 5, কখনো কারো সাথে চিৎকার করে কথা বলে না। যাদের আত্মসম্মান বোধ প্রখর তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। খালি পেটে মুদি দোকানে যাবেন না, আপনি ওই সকল জিনিস কিনে ফেলবেন যা আপনার প্রয়োজন নেই। খালি পেটে পরীক্ষা দিতে পারেন, ক্ষুধা ফোকাস করতে সহায়তা করে। ওয়ালেট থেকে কিছু টাকা বের করুন এবং আপনার শীতের জ্যাকেটের পকেটে ঢুকিয়ে রাখুন। পরের বছর আপনি একটি দারুণ সারপ্রাইজ পেতে চলেছেন। প্রকৃত পুরুষ পরিস্থিতির সাথে লড়াই করে, আর কাপুরুষ লড়ে ঘরের স্ত্রীর সাথে। অনেকেই বলে বলতে চাই কিন্তু শোনার কেউ নেই। আমি বলি শোনার মানুষ না থাকলে বলারও কিছু থাকে না। অপ্রিয় হলেও সত্য, কেউ কখনো কারো জন্য বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস। স্বার্থের দুনিয়ায় চামচাগিরি করে মাংস ভাত খেয়ে কুকুরের মতো বেঁচে থাকার চেয়ে নিজের ইনকামে আলু সিদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়ায় রাজা হয়ে থাকা অনেক ভাগ্যের ব্যাপার। যখন কিছু ঠিকঠাক যাচ্ছে না তখন আসলে আপনার ঘুমের প্রয়োজন। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরেও অনেক মায়া জন্মে যায়। কিছু মানুষ মৃত্যুর আগে অবধি নিজের সবটা উজাড় করে দিয়ে নিজেকে শূন্য করে দিয়েও কাছের মানুষদের ভালো রাখার চেষ্টা করে যায়। ঠিক যেমন জ্বলন্ত মোমবাতি নিঃশেষ হতে হতেও আমাদের আলো দিয়ে যায়। নেগেটিভ মাইন্ডের মানুষের থেকে দূরে থাকুন, এদের সবকিছুতেই সমস্যা লেগে থাকে। অতি সৌন্দর্যের জন্য সীতা হরণ হয়েছিল, অতি গর্বের জন্য রাবণের পতন হয়েছিল, অতি দানী হওয়ার জন্য বালিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করো। টাকা থাকলে সুন্দরী বউয়ের অভাব হয় না, আর সুন্দরী বউ দিনদার না হলে ফকির হতেও সময় লাগে না। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই, এক ভালো মানুষ, দুই কালো মানুষ। মানুষ তখনই তোমায় কষ্ট দেবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে তাহলে তার কাছ থেকে ছোট হওয়ার চেয়ে নিজেকে তার কাছ থেকে আড়াল করে নেওয়াই ভালো। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। সিঙ্গেল থাকার সুবিধা, মিথ্যে নাটক করতে হয় না, কাউকে হারানোর ভয় করতে হয় না, কষ্ট পেতে হয় না, রাতে শান্তিতে ঘুমানো যায়। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতেই দিয়ে দেয়। পুরুষ সারা জীবন লোকের কথা শোনে, স্ত্রীকে অপমান করার পর কেবলমাত্র বৃদ্ধ বয়সেই বোঝে জীবনে স্ত্রীর গুরুত্ব কতটা। কেউ কেউ চ্যাট করার জন্যে বহু লোক খোঁজে, আবার কেউ একজনের মেসেজের অপেক্ষায় সারাটা দিন কাটিয়ে দেয়। জীবনে এমন একটা সময় আসে যখন দেয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়। তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। ছোটবেলায় চোখ বন্ধ করেও সবাইকে চিনে নিতাম, বড় হয়ে চোখ খুলেও পারি না। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয়। পা না ভিজিয়ে সাগর পাড়ি দেওয়া যায় না, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন গড়া যায় না। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। নালার জল দুর্গন্ধের জন্ম দেয় কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটাও ঠিক ওই রকমই, দিতে থাকলে মিষ্টি লাগবে, নিতে থাকলে লবণাক্ত লাগবে, আর থেমে থাকলে দরিদ্র লাগবে। কারো মনের এত গভীরে প্রবেশ করবেন না যেখান থেকে সে বের করে দিলে আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। কারো সাথে এত বেশি মনের কথা বলবেন না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন আপনি বাকরুদ্ধ হয়ে পড়বেন। কারো মুখ পানে এত বেশি চাইবেন না, সে যখন মুখ ফিরিয়ে নেবে তখন আপনি অসহায় হয়ে পড়বেন। নারীদের খুশি করতে আইসক্রিম, ফুচকা, চটপটি, চকলেট, শাড়ি, চুড়ি, ফুল কত কিই না দিতে হয়, অথচ পুরুষ দেখুন কত সহজ সরল, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়। আপনি যদি মনে করেন আপনি ঠিক, তা সত্ত্বেও মানুষ আপনার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দেবেন না। শুধু মনে রাখবেন, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে উঠুন। আপোষ করতে গিয়ে যদি আত্মসম্মান বিসর্জন দিতে হয় তবে এমন আপোষ করবেন না। দিন শেষে আত্মসম্মানটাই সম্বল। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। আজ মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ডিত। তিনজন মানুষকে কখনো বাড়িতে আসতে দেবেন না। নাম্বার 1, আপনার শত্রু। নাম্বার 2, ভদ্রবেশী বন্ধু। নাম্বার 3, ভণ্ড পীর বা সাধু। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দেবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া। কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়। প্রত্যেক মানুষের জীবনেই একজন নারীর দরকার হয় যখন মানুষটির জীবন অগোছালো হয়ে যায়। কারণ শুধুমাত্র দাবা খেলার মতোই রানীরাই একমাত্র রাজাকে সব দিক থেকে রক্ষা করে। সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে, যার চরিত্র যেমন তার জীবনসঙ্গীও হবে তেমন। কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরবে, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করবে, কোনো কিছু ছাড়তে চাইলে ভিতর থেকে ছাড়বে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই স্ট্রং ডিটারমেন্ট থাকাটা জরুরি। নিজেকে ভালো রাখার জন্য বেশি কিছু নয়, অন্যদের থেকে আশা কম রাখবেন, তাহলে আপনি ভালো থাকবেন। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবে। কারো মায়ায় পড়ে দেখো, ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছেই আটকে যাবে। সব কিছুতেই দেখি ডিসকাউন্ট পাওয়া যায়, তাহলে কষ্টের কি কোনো ডিসকাউন্ট হয় না? যত বড় হবে ততই টেনশন বেড়ে যাবে, আর টেনশন কখনো মানুষকে শান্তিতে থাকতে দেবে না। ওই টেনশন একদিন আমাদেরকে মৃত্যুর কাছে পৌঁছে দেবে। ছেড়ে যাওয়ার পর ভুল স্বীকার না করে বরং কাছে থাকার সময় ভুল স্বীকার করলে সম্পর্কগুলো অটুট থাকে। মানুষ বড় অদ্ভুত, দুঃখেও কাঁদে, আনন্দেও কাঁদে। ভুল মানুষকে বিশ্বাস করে একটা মানুষ এমনভাবে ভেঙে যায় যে সঠিক মানুষকেও আর বিশ্বাস করে উঠতে পারে না। মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, কিন্তু মিথ্যা কথা বলে কখনো বড় হতে পারবে না। বড় হতে গেলে সত্যের পথে থাকতে হবে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। এই কথাগুলো সবসময় মনে রাখবেন। নাম্বার 1, নিজেকে সবথেকে বেশি ভালোবাসতে হবে। নাম্বার 2, অন্যের জন্য নিজের উপভোগের মুহূর্তগুলো ছেড়ে দেওয়া উচিত নয়। নাম্বার 3, সিদ্ধান্ত নিতে আবেগী হলে চলবে না। নাম্বার 4, অন্যের কাছে সীমাবদ্ধ থাকা চলবে না। নাম্বার 5, নিজের দুর্বলতা কখনো কারো কাছে প্রকাশ করা উচিত নয়। নাম্বার 6, প্রিয় মানুষের বিশ্বাস কখনো ভঙ্গ করতে নেই। মনের মধ্যে পুষে রাখা রাগ, হিংসা আর জেদ ক্যান্সারের মতো মানুষকে কুরে কুরে খাবে। তাই ভালো থাকতে চাইলে মানুষকে ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় কখনো কারোর দিকে তাকাতে নেই। দুই জায়গাতেই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে।